আর এই ওমরা যদি আপনি কোনো মৃত কোনো ব্যক্তির নামে করেন, সেটা জীবিত হোক বা মৃত হোক, তখন কিন্তু ওই ওমরাটা শুধু তার নামেই হলো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটা ওমরা করেছেন, একটা হজের ওমরা আর বাকি তিনটা এমনি ওমরা করেছেন। তো কোনো একটা ওমরা তো উনি ওনার না মৃত ছেলের পক্ষ থেকে করেছেন, না মৃত মেয়ের পক্ষ থেকে করেছেন, না মৃত স্ত্রীর পক্ষ থেকে করেছেন, এটা করেন। সবচেয়ে বেশি উত্তম হজ হোক বা ওমরা হোক নিজের নামেই করবে। এরপরে আপনি ওই ওমরার ওসিলায়, আয় আল্লাহ তুমি আমার এই ওমরাটা কবুল করো, এই ওমরার ওসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার মা বাপকে মাফ করো, মৃত্যু জীবিত সবার জন্য দোয়া করে, এখানে কোনো শর্ত নেই। তো যদি কোনো ব্যক্তি কারণ আমি ওমরা করতে চাই, ওমরা যেহেতু নফল, এটা এমনি কারণ আমি করা যাবে না, যার নামে করবেন তিনি মৃত্যু হলে ওলামা একরাম বলছেন যেহেতু এটা একটা নফল ইবাদত, নফল ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তিকে উপকৃত করানো যেতে পারে, অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারবে। অথবা এমন অসুস্থ যেই ব্যক্তি সফর করার কোনো ক্ষমতা রাখে না, বেড রেস্ট, একেবারে মৃত্যু শয্যায়, এমন ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারবে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আচ্ছা হ্যাঁ, মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারবে কি না? ঠিক আছে, সবর সবর সবর। তাহলে জি এ বিষয়ে ওলামা একরাম বলছেন, আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু চারটা ওমরা করেছেন, উনি কিন্তু সবগুলো ওমরা নিজের পক্ষ থেকে করেছেন। ওনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচাইতে বেশি মহব্বতে মানুষ ছিলেন, ঠিক আছে। ওনার ইন্তেকালের পরেও বারবার খাদিজার কথা বলতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আপনি শুধু খাদিজার খাদিজার কথাই বলেন। একটা ছাগল জবাই করলে বলতেন যে কিছু গোশত খাদিজার বান্ধবী অমুক জায়গায় আছে, সেখানে দিয়ে আসো। তো স্বাভাবিক, আমরা জীবিত আছি, আর হে কতদিন আগে মারা গেছে, হ্যাঁ হ্যাঁ, আর ওনার তো কথা বলেন, আবার গোশত দেখতেছে ওনার বান্ধবীর কাছে পাঠিয়ে দিতে বলেন। এটা একটু ঈর্ষা আসাটা স্বাভাবিক, কারণ মহব্বত তো সবাই চায় আমাকে বেশি মহব্বত করুক, সব স্ত্রী চায় স্বামী আমাকে বেশি ভালোবাসুক, বেশি মহব্বত করুক। সেই দৃষ্টিকোণ থেকে উনি বলেছেন আপনি তো মানে সবসময় খাদিজার কথা বলেন। বলছে আয়েশা, আমাকে আল্লাহ যত সন্তান দিয়েছে সবগুলি খাদিজার মাধ্যমে দিয়েছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটা ওমরা করেছেন, একটা হজের ওমরা আর বাকি তিনটা এমনি ওমরা করেছেন। তো কোনো একটা ওমরা তো উনি ওনার না মৃত ছেলের পক্ষ থেকে করেছেন, না মৃত মেয়ের পক্ষ থেকে করেছেন, না মৃত স্ত্রীর পক্ষ থেকে করেছেন, এটা করে নাই। এই জন্য সবচেয়ে বেশি উত্তম হজ হোক বা ওমরা হোক নিজের নামেই করবে।
এরপরে আপনি ওই ওমরার ওসিলায়, আয় আল্লাহ তুমি আমার এই ওমরাটা কবুল করো, এই ওমরার ওসিলায় আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমার মা বাপকে মাফ করো, মৃত্যু জীবিত সবার জন্য দোয়া করেন, এখানে কোনো শর্ত নেই। কথা বুঝতে পারছেন তো? শ্বশুর শাশুড়িকে মাফ করেন, ভাই ব্রাদারকে মাফ করেন, আত্মীয় স্বজনদেরকে, ওস্তাদের দোয়া, সবাইকে, সকল মুসলিমদেরকে দোয়া করেন, ঠিক আছে? তাহলে একটা ওমরার ওসিলায় সবার জন্য দোয়া করা যাচ্ছে, জীবিত এবং মৃত্যু। আর এই ওমরা যদি আপনি কোনো মৃত্যু কোনো ব্যক্তির নামে করেন, সেটা জীবিত হোক বা মৃত্যু হোক, তখন কিন্তু ওই ওমরাটা শুধু তার নামেই হলো, তার নামেই কি হলো? তো যদি কোনো ব্যক্তি কারো নামে ওমরা করতে চায়, ওমরা যেহেতু নফল, এটা এমনি কারো নামে করা যাবে না। যার নামে করবেন তিনি মৃত্যু হলে ওলামা একরাম বলছেন যেহেতু এটা একটা নফল ইবাদত, নফল ইবাদতের মাধ্যমে মৃত ব্যক্তিকে উপকৃত করানো যেতে পারে, অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারবে। অথবা এমন অসুস্থ যেই ব্যক্তি সফর করার কোনো ক্ষমতা রাখে না, বেড রেস্ট, একেবারে মৃত্যু শয্যায়, এমন ব্যক্তির পক্ষ থেকে ওমরা করতে পারবে। এতটুকু বুঝে আসলো? এখন প্রশ্ন হলেই চুল কাটতে হবে কিনা? অবশ্যই ওমরা করলে চুল কাটা ওয়াজিব। ওমরার একটা অন্যতম ওয়াজিব হলো চুল কাটা। ওমরার রুকুন কয়টি? তিনটি। একটা হলো এহরাম বাঁধা, তাওয়াফ করা, সাই করা, ঠিক আছে? ওয়াজিব হলো মিকাত থেকে এহরাম বাঁধা এবং চুল কাটা, এবং চুল কাটা, ঠিক আছে? তো চুল তো কাটতেই হবে, সেটা আপনি নিজের নামে ওমরা করেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে ওমরা করেন, চুল কাটতে হবে। এখন এই প্রশ্ন একটা ধারাও আছে, সেটা হলে আমাদের দেশ থেকে হাজী সাহেবরা এসে ওনারা তো প্রত্যেক দিন ওমরা করে, কোথা থেকে করে? মসজিদ আয়েশা থেকে। তো একজন ব্যক্তি প্রত্যেক দিন যদি ওমরা করে, তাহলে উনি চুল পান কোথায়, চুলটা কাটে কিভাবে? তার মানে হলে এই ওমরাটাই হলো বাতিল, এটা নিয়মের বাহিরে। এবাদত তো আপনি ইচ্ছা স্বাধীন হয় না, আপনার মন মতো হবে না, ঠিক আছে? এবাদত আপনি ইচ্ছা করলে কোনো কিছু করতে পারেন না, আপনি রসুলের আদর্শ দেখতে হবে, অতএব এটা ভুল। হ্যাঁ, মিকাত থেকে এসে আপনি একটা ওমরা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেই ওমরাটা কবুল করুক। এই ওমরা উসিলে আপনি সবার জন্য দোয়া করেন। আপনি নিজের পক্ষ থেকে ভালো মনে করে মনে করছেন আপনি খুব বেশি বুঝমান, একবার টাকা ভরে আসছি আর জীবনে আসতে পারবো কিনা, একবার এক সফরে পুরো গোষ্ঠীর জন্য ওমরা করতেছেন, এটা হলো আপনার মনের ইচ্ছা বা এটা মনের বাসনা বা আপনার নিজের কর্তৃত্ব, এটা শরীয়ত এভাবে করতে বলেননি।